আমাদের পুরোহিতদের প্রত্যেকেরই উচিত সবার মঙ্গল কামনা করা, কারণ সর্বমঙ্গলময় নারায়ণ আপনি সঙ্গে নিয়ে যাচ্ছেন, সর্বমঙ্গলময় দেবের দেবদেবীদের পুজো করছেন, আপনি সবার মঙ্গল চাইবেন, সবার যেন মঙ্গল হয়। যদি কেউ ভুলবশত তাহলে পাঁচশো টাকার জায়গায় একশো টাকা দিয়ে দিব, একশো টাকা দিন, এত বুঝতে পারলাম মাত্র একশো টাকা। আপনি বললেন দক্ষিণাবিদম কাঞ্চন মূল্যাং এ তস্মৈ, আপনি দক্ষিণাটা দিন তো দেখি, গুছিয়ে নিলেন, নিয়ে আপনি ব্রাহ্মণ স্থাপন করে তারপরে এই টাকাটা রাখলেন, রেখে ব্রাহ্মণায়ন, আপনার জন্য এই টাকাটা নয়, আচ্ছা ওই একটা টাকা যেটা দিলেন না, আপনি যজমানের হাতে দিলেন, ঠিক আছে? আপনি বলবেন ওই একটা টাকা আপনি আপনার যে ঘর তার মধ্যে রাখুন, কারণ ওই টাকাটা ওই যজমান যদি যে গোত্রের হবে সেই গোত্র মুনি ব্রাহ্মণের জন্য, কিন্তু আপনার জন্য নয়। আপনার জন্য পরে উনি যেটা দেবেন সেটা। এই মনে থাকবে। প্রত্যেক পুরোহিত ভাইগণ যদি আমার কথা বিশ্বাস হয়, আমার কথা ভালো লাগে, তাহলে সবাই শুনবেন, আর খারাপ লাগলেও কমেন্টস জানাবেন। নমস্কার, আবার দেখা হবে। সবাই আমার জন্য এই চ্যানেলটা দেখুন এবং বলুন কেমন লাগছে। প্রতিদিন আমি আসবো, একটু একটু করে ওরকম অনেক কিছু বলবো, আপনারা শুনবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার যেন মঙ্গল হয়, মঙ্গলময় যেন সবার মঙ্গল করেন।